নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমরা এই সিজনে যে সমস্ত চাষি ভাইরা পাট চাষ করেছি, এই মুহূর্তে আমাদের পাট চাষের যে অবস্থায় রয়েছে, মোটামুটি 30 দিন পার হয়ে গেছে পাটের বয়স। এই সময় আমরা কোন কোন পরিচর্যাগুলো করব, যদি জমিতে ঘাস থেকে থাকে এখনও, তাহলে সেই ঘাস নির্মূল করার জন্য আমরা কোন ঘাস মারা বা হার্বিসাইড প্রয়োগ করব, এর পাশাপাশি ভালো আঁশ পেতে হলে আমরা কি কি পরিচর্যা করব এবং যে পোকামাকড়গুলো এই সময় পাটের পাতা খেয়ে একদম সাফ করে দিচ্ছে, এই দেখুন আমি ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব পাতাগুলো কিভাবে খেয়েছে। তো এই রকম হলে আমরা কি কি পরিচর্যা করব, কোন কোন কীটনাশকগুলো প্রয়োগ করব, তো এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, সর্বপ্রথম আসি আমরা আমাদের যে পাট বুনেছি, পাট বোনার পর জমিতে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে ঘাস হচ্ছে। এই ঘাসকে নির্মূল করার জন্য আমরা প্রথম অবস্থা যদি নিড়ানি দিয়ে থাকি এবং নিড়ানির যদি কোনো দাদারা সময় না পেয়ে থাকেন এবং প্রচুর যদি ঘাস হয়ে থাকে, এখন আর নিড়ানো সম্ভব নয়, সেক্ষেত্রে আমরা কিন্তু পাটের হার্বিসাইড বা ঘাস মারাটা প্রয়োগ করব। তো ভারত এবং বাংলাদেশ দুদেশ থেকেই যেসব চাষি ভাইরা দেখছেন, আমাদের দুই দেশেই কোন কোন ঘাসমারাগুলো বা হার্বিসাইডগুলো পাটের জন্য সবথেকে বেশি কার্যকর, আমি প্রথমে সেগুলোর কথা বলবো। তো সর্বপ্রথম আসি ভারতের জন্য আমি বলছি তারাগা সুপার, এটা খুব ভালো কাজ করে। এছাড়াও বায়ারের হুইপ সুপার, এটাও ব্যবহার করা যেতে পারে। এবং সবথেকে ভালো কার্যকর হচ্ছে আদামার অ্যাজিল। এই অ্যাজিলটা কিন্তু প্রতি বছরেই খুব বেশি এখন আমাদের ইন্ডিয়াতে ব্যবহৃত হচ্ছে বাইরের অ্যাজিল। এবং এর সঙ্গে অ্যাজিল যদি কোথাও না পাওয়া যায় তাহলে কিন্তু ইন্দ্রফিলের সোসাইটি, সেম টেকনিক্যালে ইন্দ্রফিলের সোসাইটি নামে আরেকটা পাওয়া যাচ্ছে, এটাও কিন্তু খুব খুব ভালো কাজ করবে। এবং এর এই যে হার্বিসাইডগুলো বা ঘাস মারার কথা বললাম, এর সাথে কিন্তু আপনারা অবশ্যই বাইরের যে সানরাইজটা রয়েছে সেই সানরাইজ মোটামুটি হাফ গ্রাম পার লিটারে কিন্তু ইউজ করবেন। এবং বাকি যেগুলোর কথা বললাম এগুলো 1.5 থেকে 2 ml কিন্তু দিয়ে কিন্তু আপনারা স্প্রেটা করবেন। এবার আসি বাংলাদেশের বন্ধুরা, আপনারা আপনাদের ওখানে সবথেকে ভালো যেটা কাজ করবে তার মধ্যে অন্যতম হচ্ছে সনেট 50 ইসি, এই নামে পেয়ে যাবেন, এটা খুব ভালো ঘাসমারা। এছাড়াও রয়েছে হচ্ছে উইডনিল 5 ইসি, এটাও খুব ভালো কাজ করবে। এছাড়াও রয়েছে বিকাশ 50 ইসি, এগুলো কিন্তু পাটের ঘাসমারা, এগুলো কিন্তু আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন।
এবং এছাড়াও কিন্তু পিকার্ট, নিক্তি, মুকুট এগুলোও কিন্তু আপনারা পাটের ঘাস মারা হিসেবে ব্যবহার করতে পারেন। এবং আপনাদের ওখানে যদি এর সাথে যদি বাইরের সানরাইজটা পেয়ে থাকেন তাহলে সানরাইজটা কিন্তু আপনারা হাফ গ্রাম পার লিটারে কিন্তু এর সাথে মিশিয়ে স্প্রেটা করবেন, দেখবেন ঘাস কিন্তু খুব তাড়াতাড়ি নির্মূল হয়ে যাবে জমি থেকে। এবার ঘাস মারা যখন স্প্রে করবে কিছুটা সতর্ক আপনাদের থাকতে হবে, জমিতে যেন অবশ্যই রস থাকে, অর্থাৎ জমি যেন অবশ্যই যেন আপনারা সেচ দেওয়ার পর স্প্রে করবেন অথবা বৃষ্টি হয়ে যাওয়ার পর স্প্রে করবেন, তাহলে কিন্তু ভালো কাজ হবে না, উল্টো পাটের কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। এই জিনিসটা কিন্তু আপনাদের অবশ্যই মনে রাখতে হবে এবং স্প্রেটা সবসময় বিকেলের দিকে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এবং জমিতে যখন সেচ দেবেন, সেচ দেওয়ার সময়কালেও কিন্তু আপনারা সূর্য মোটামুটি অস্ত যাওয়ার দিকে বিকেলে বা রাত্রিবেলাও পর্যন্ত সেচ দিতে পারেন, সবথেকে ভালো কাজ হবে। প্রচণ্ড প্রখর তাপে কিন্তু আপনারা কখনোই জমিতে সেচ দেবেন না, এটা কিন্তু আমি বারবার করে আপনাদের বলে রাখছি। তো আমরা ঘাস মারার পর পার্টটা আমি বলে দিলাম। এবার আসি বন্ধুরা, যে এখন দেখা যাচ্ছে যে পাতা কিন্তু পাটের খেয়ে কিন্তু একদম সাফ করে দিচ্ছে, অনেকটা লেদা টাইপের পোকা, আবার কতটা বিছে পোকা বা শুয়ো পোকার মতোও কিছু পোকা রয়েছে। তো এই ক্ষেত্রে দুই দেশেরই আমি কীটনাশকের কথা বলবো। বাংলাদেশ থেকে যেসব বন্ধুরা দেখছেন, আপনাদের ওখানে এমামেকটিক এবং এবামেকটিন এই দুইটা গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে, তার মধ্যে ধরুন সিয়েনা বা এই জাতীয় যে এই দুই টেকনিক্যালের যে কীটনাশকগুলো রয়েছে, এগুলো আপনারা 1.5 থেকে 2 গ্রাম পার লিটার দিয়ে কিন্তু আপনারা স্প্রেটা করবেন। এছাড়াও ক্লোরোফাইরিফস এবং সাইফারমেথ্রিন, ক্লোরোফাইরিফস 50% মানে 50%, এর সাথে সাইফারমেথ্রিন 5% হতে পারে বা 10% মিশ্রিত যে কীটনাশকগুলো রয়েছে, এটাও কিন্তু আপনারা স্প্রে করতে পারেন, যার মধ্যে কিন্তু আপনাদের ওখানে নাইট্রোটা পেয়ে যাবেন। ভারত থেকে যেসব বন্ধুরা দেখছেন, আমাদের এখানে ক্লোরোফাইরিফস এবং সাইফারমেথ্রিন গ্রুপের কিন্তু হামলাটা পাওয়া যায়। এছাড়াও আরও অন্যান্য বিভিন্ন কোম্পানি রয়েছে, সেগুলো যে কোনো একটা আপনারা নিতে পারেন। আমি টেকনিক্যালটাই মূলত বলে দিচ্ছি। ক্লোরোফাইরিফস 50% এবং তার সাথে সাইফারমেথ্রিন রয়েছে হচ্ছে 5% বা 10%, এবং অথবা এমামেকটিক বেনজয়েট যে কীটনাশক রয়েছে তার মধ্যে কৃষি রসায়নের জেমসটা রয়েছে, এর সাথে আপনারা কিন্তু ক্লোরোফাইরিফস মিক্স করতে পারেন আলাদা করে, অথবা সাইফারমেথ্রিন আলাদা করে কিন্তু এই দুটো একসাথে মিশিয়ে কিন্তু স্প্রে দিতে পারেন। যার মধ্যে আপনারা এছাড়াও আরও বিভিন্ন বায়ো কীটনাশক রয়েছে, যেমন ইমেজ, এটাও খুব ভালো কাজ করে, এটাও কিন্তু আপনারা ব্যবহার করে দিতে পারেন, সম্পূর্ণ এই পোকার হাত থেকে কিন্তু রক্ষা পাবেন। এবার আসি আমাদের ঘাস মারার পার্ট চলে গেল, মোটামুটি পোকা মারারও আমি বলে দিলাম, বা এখন আমরা আসবো হচ্ছে আমাদের পাটকে এরপর আমরা কিভাবে শক্তপোক্ত এবং আঁশ বৃদ্ধির জন্য আমরা কি কি পরিচর্যা করব। তো মোটামুটি 35 থেকে 40 দিন বয়স হয়ে গেলেই পাটের মধ্যে আমরা কি করব, সেচ দিয়ে, যদি বৃষ্টি হয় তো ভালো কথা, বৃষ্টি হলে আপনারা যদি 10-26-26 সারটা যে রয়েছে বিঘে প্রতি 10 কেজি এবং এর সাথে ইউরিয়া মোটামুটি 5 কেজি এবং এর সাথে অল ইন ওয়ান্ডার প্লাস মোটামুটি বিঘেতে 1 কেজি দিয়ে আপনারা ছিটিয়ে দেবেন ঠিক বিকেলের দিকে। এবং বাংলাদেশ থেকে যেসব দর্শক বন্ধুরা দেখছেন, আপনাদের ওখানে টিএসপি সার রয়েছে, এই টিএসপি সার মোটামুটি বিঘে প্রতি 10 কেজি, 33 শতাংশের কথা বলছি, এর সাথে আপনারা নেবেন ইউরিয়া 5 কেজি এবং পটাশ সার 5 কেজি একসাথে মিক্স করবেন। মিক্স করে আপনারা কিন্তু একসাথে এর সাথে আপনাদের ওখানে যে অনুখাদ্য বেসিস যে দানাদার সারগুলো রয়েছে সেগুলো আপনারা কিন্তু একসাথে মিশিয়ে দিতে পারবেন এবং আপনারা এর সাথে 500 গ্রাম করে থিওভিট এবং জিঙ্কও কিন্তু দিতে পারেন। এবার আসি, এটা আমরা মূলত ছিটানো সারের কথা বললাম। এবার একটা সুন্দর অনুখাদ্য যার মধ্যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, বোরন, মোলাবডিনাম, এছাড়াও জিঙ্ক, এই জাতীয় জিনিস সম্পূর্ণ অনুখাদ্যগুলো রয়েছে, সালফার, তো এগুলো সমৃদ্ধ আমরা কিন্তু একটা অনুখাদ্য কিন্তু মোটামুটি এই সার ছিটিয়ে দেওয়ার 5 থেকে 7 দিন পর কিন্তু একটা স্প্রে দেবো। আমি প্রতি বছরই বলে থাকি। এই আমাদের ভারত থেকে যেসব দেখছেন বন্ধুরা দেখছেন, আমাদের এখানে এরকম বায়োভিটা রয়েছে, সাগরিকা রয়েছে, বাংলাদেশেও কিন্তু বায়োভিটার পাওয়া যায়, ইদানিং শুনছি সাগরিকাটাও পাওয়া যাচ্ছে আপনাদের ওখানে, এটা ইউজ করতে পারেন। এছাড়া বাংলাদেশের বন্ধুরা আপনারা ফ্লোরাটা ইউজ করতে পারেন। এর পাশাপাশি প্রোটোজিম যেটা রয়েছে আপনারা সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন, খুব খুব ভালো রেজাল্ট আসবে। তো এই পর্যায়েই কিন্তু সার কিন্তু আপনাদের ছিটিয়ে দেওয়ার শেষ করে দেবেন, কারণ পাট বেশি বড় হয়ে গেলে তারপরে কিন্তু আর সার দিয়েও কিন্তু ছেটাতে পারবেন না বা দিয়েও লাভ নেই। তো অনেক দাদারা বলে থাকেন যে পটাশ সার অনেক সময় গাছের পাতায় পড়ে পাতা পুড়ে যাবে, ভয়ে ছেটাতে চায় না। এটা কোনো চিন্তা নেই, আপনারা মোটামুটি একটু বেলাটা পড়ে গেলেই দেবেন। হ্যাঁ, আর কুয়াশা যাতে না থাকে এই সময় কখনোই দেবেন না। কুয়াশা বা আকাশ খারাপ বেশি থাকলেও যে জল পাতার মধ্যে পড়ে যাবে পটাশ সার ছিটিয়ে দেওয়ার সাথে সাথে, এরকম অবস্থায় কোনো সময় দেবেন না। একদম পরিষ্কার পরিচ্ছন্ন হাওয়া বাতাস যখন খেলবে তখনই কিন্তু আপনারা দেবেন। এবং সবথেকে ভালো হয় বৃষ্টির আগে আগে দিতে পারলে সারটা সবথেকে বেটার কাজ করবে, নয়তো সেচ দিয়ে তারপর আপনারা ছিটিয়ে দেবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি কোনো প্রকার অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন।